Hello everyone, welcome back to my channel Konshika's লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। এই কাঠাই বেজে গেছে সাড়ে দশটা, আর আমি একটু রোদ পোয়ানোর জন্য ছাদে চলে এসেছিলাম। আর ছাদে এসে দেখলাম যে এখানে একটা খুব সুন্দর ফুল ফুটেছে। এই ফুলটা হয়তো তোমরা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। এই ফুলটার নাম হচ্ছে প্যান্সি। তো এটা অনেকটা প্রজাপতির মতো দেখতে হয়, ভীষণ সুন্দর লাগছিল। যেহেতু ইয়েলো কালার আমার ফেভারিট কালার। আর তারপরে এখানে তোমাদের দাদাভাই শীতকাল যেহেতু একটু ধনেপাতা আর পালং শাকের চারা লাগিয়েছিল, তো কত সুন্দর গাছও হয়েছে।
এখন তোমাদের দাদাভাই হচ্ছে কি গাছ লাগাচ্ছে। এই যে এখন মাটি, মাটিগুলো কি করছো গো?
ভাঙছি, শক্ত হয়ে গেছে।
আর এইটা কি? এটা
এটা হচ্ছে ডিএপি,
সেটা কি
এটা একটা গাড়ির গাছের সার,
গাছের সার? তুমি এখনই কি বললে, গাড়ির সার?
গাড়ির সার।
তো এটা একটা ছিল গাছের সার। যাই হোক, তোমাদের দাদাভাই আজকেও একটা নতুন গাছ নিয়ে এসছে। এই দেখো এই গাছটা। তো এটা আগের বছরেও আমরা লাগিয়েছিলাম, অনেকটা তেজপাতার মতো দেখতে দেখো। তো এটার কালারটা বোধহয় রেড। আগের বারেও এরকম সেম একটা গাছ আমাদের আনা হয়েছিল, বাট দুঃখজনকভাবে ওই গাছটা মরে গেছিলো। তো যার কারণে এই বছরও আমরা একটা এই গাছটা আনলো তোমাদের দাদাভাই। আর এখন ছাদে চলে এসেছি আর স্নান টানও করে নিয়েছি, আর ঠাকুরের বাসন কয়েকটা ছিল সেগুলো মেজে নিয়েছি। এখন হচ্ছে কি পুজো দেব। আর গাছে কয়েকটা ফুল ফুটেছিল, আজকে এই কালারগুলো ফুটেছিল, খুব সুন্দর লাগছিল। আর শীতের মরশুমে ফুল গাছে ফুল ধরলে কত ভালো লাগে, তাই না? তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, অনেকদিন ধরে ফুল গাছ দেখানো হচ্ছিল না। আর তোমাদের কাদের কাদের ফুল গাছ ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আমাকে। আর কারা কারা কোথা থেকে আমার এই vlog টা দেখছো অবশ্যই কমেন্টে জানিও।
আর এই গাছটায় কত ফুল হয়েছে দেখো। আর এই গাছের ফুলগুলো না সেই শিউলি ফুলের মতো দেখো পড়ে থাকে এই যে। আর আমাদের স্ট্রবেরি গাছটা দেখো কত বড় হয়ে গেছে।
আজকে একটু কমলালেবু দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা, কি সুন্দর গাঁদা ফুলের গাছ। মানে আমি যেখানে গাছ দেখি কেন মনে হয় গাছ আমাকে টানে। যাই হোক, এখন চলে এসেছি আমার একটা মামা শ্বশুরের বাড়ি। তোমরা হয়তো এর আগেও দেখেছো, আমি কোনো একটা ব্লগে দেখিয়েছিলাম। এটা হচ্ছে কি মামাদের পুরো বাগানটা, এই মামাদের পুকুর, এটা নিজস্ব, অনেক মাছ। কিন্তু এখন মাছ দেখাতে পারলাম না তোমাদের, তার কারণ মাছেরা এখন বোধহয় জলের তলায়, দেখা যাচ্ছিল না সেইভাবে। হয়তো আমার ক্যামেরাতে তোমাদের ছোট মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে পুকুরটা। আর আজকে এসছি একটা বিশেষ কারণে, তার কারণ আমার ননদ আমেরিকা থেকে এসছে।
প্রায় অনেক বছর পর। তো আমার সাথেই ফার্স্ট টাইম আলাপ, তার কারণ আমার বিয়ের সময় এই ননদ ছিল না, কারণ পড়াশোনার সূত্রে তাকে আমেরিকায় থাকতে হয়, ওখানে উনি জব করে। তো যাই হোক, এই ফার্স্ট টাইম আলাপ। তো চলো এদিকে দেখো আমার বড় মামি শাশুড়ি তোমাদেরকে হাই করছিল। আর আজকে কি সেটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এতক্ষণে। আমি ফার্স্টে তোমাদেরকে বললাম না, আজকে হচ্ছে কি new year, আর সবাইকে অগ্রিম উইশ করছি happy new year my all friends. যাই হোক, বড় মামা শ্বশুরের বাড়িটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। আরেকটা মজাদার বিষয় জানো, শীতকালে এই জিনিসটা খুবই মনে পড়ে, তার কারণ এই যে আগুনের জালে রান্না উনুনে, তো এখানে কিন্তু মামাদের উনুনও আছে, আর এখানে কাঠ, প্রচুর কাঠ। এদিকে ছোটো মামিও হাই করছে, ওইদিকে দিদুন শুয়ে আছে। আর এই যে কি আমার ননদ আমার জন্য আর আমার শাশুড়ির জন্য এই গিফটটা এনেছিল আমেরিকা থেকে। তো এটা একটা বডি লোশন আর কিছু ফল। তো যাই হোক, আজকে এখন বাড়ি যাব, তো বাড়ি গিয়ে আবার কথা হবে তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে বিকেল সাড়ে পাঁচটা, আর আমি গরম গরম চা খাচ্ছি, তার কারণ মাথাটা প্রচুর পরিমাণে যন্ত্রণা করছিল। আর এই চাটা আমি অনেক রকমের কিছু জিনিস দিয়ে বানাই, আমার কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। যাই হোক, তোমরা যদি চায়ের রেমেডি জানতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসছে।
আমরা এখন কি খাচ্ছি?
ঝালমুড়ি।
ওপরে ঝালমুড়ি খাচ্ছিলাম, আর এদিকে আমাদের সিনেমা চলছিল।
হ্যালো এভরিওয়ান, আজকে কি সেটা তোমরা কম বেশি সবাই জানো। আজকে হচ্ছে কি new year. তো আজকে কি পার্টি আমরা করব সেটাই তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করবো আর কি। তো চলো পুরো vlog টা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে আমি একটা সুন্দর ড্রেস পরে নিয়েছি। তো চলো ওপরে এখন ছাদে কি করা হচ্ছে সবটাই তোমাদের দাদাভাই নিজের হাতে করছে, তো দেখতে থাকো পুরো video টা। লাইট লাগানো কমপ্লিট। সবাইকে happy new year এ উইশ করো।
ইয়ে, happy new year অ্যাডভান্স সবাইকে।
আর এদিকে আমাদের কাবাবের জন্য ম্যারিনেট করা হয়ে গেছে মাংসটা। আর এদিকে ধনেপাতার চাটনির জন্য আমি সব রেডি করে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই পরে করবে।
এখন চলে এসেছি ছাদে, বিশাল ঠান্ডা লাগছে। আর ওপরে এখনো কিছু লাগানো হয়নি, ওপরে লাগানো হবে। আমাদের এখানে কাবাব বানানো এটা কমপ্লিট, আর এটা হচ্ছে। এদিকে তোমাদের দাদাভাই ধনেপাতার চাটনি বানিয়েছিল।
না তো ঠিক আছে না একটু হবে।
হুম, না, হুম,
হুম
viral হয়েছে কাবাবটা।
সো ফ্রেন্ডস, ঘড়ির কাঁটায় রাত বারোটা বেজে গেছে। সবাইকে happy new ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। আগামী বছর সবার ভালো কাটুক, এটাই কামনা করি। চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। টাটা।